ফুল দিয়ে বশীকরণ। তো ফুল দিয়ে আপনারা কিভাবে বশীকরণ করবেন আপনাদেরকে আমি বলে দেই। শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, অমাবস্যা, পূর্ণিমা, চন্দ্রগ্রহণ, কোনো কিছুই লাগবে না। আপনারা মাজারে যাবেন, মাজারে আপনারা ফুলের গাছ দেখতে পারবেন, মাজারে ফুলের গাছ দেখতে পারবেন। দেখবেন যে ফুলটার সাথে সাদা হোক, লাল হোক, কালো হোক, ওটা দেখার বিষয় নাই, যে ফুলটার সাথে একসাথে তিনটা ফুল হয়েছে ওইটা আপনারা দম বন্ধ করে নেবেন। নেওয়ার পর মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লা কটকট কঞ্জিকট, উমুকের বেটার সাথে উমুকের বেটিক বেটি উমুকের বেটিক পাগল কর, দোহাই গুরু জিয়াদের। সাতবার মন্ত্র পাঠ করে সাতটি ফুঁক দিবেন। দেওয়ার পর ওই ফুলটা ওই মেয়েকে দিবেন। যদি ফুলটা শুকাইতে পারে তো সেক্ষেত্রে কারেন্টের মতন রেজাল্ট আসবে, আর যদি তা না পারেন ওর শরীরে ফিকে মেরে দিবেন, ছোট ফুল। আর যদি তাও না পারেন ওর বাড়িতে ফিকাই মেরে দিয়ে আসবেন। লক্ষ পার্সেন্ট গ্যারান্টি দিলাম, কাজ হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।